আজকের বিষয়, কোনটা আমার বাড়ি। একজন মহিলাকে ইন্টারভিউয়ে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন চাকরি করতে চান? মহিলা বললেন, স্যার, নিজের একটা বাড়ি বানাতে চাই। অফিসার বললেন, কেন, আপনি কি ভাড়া বাড়িতে থাকেন? মহিলা বললেন, না স্যার, আমি স্বামীর বাড়িতে থাকি। অফিসার বললেন, তাহলে? মহিলা বললেন, যখন আমি কোনো অন্যায়ের প্রতিবাদ করি সেখানে আমাকে শুনতে হয়, যাও বাপের বাড়িতে গিয়ে থাকো। আর বাপের বাড়িতে কিছু বলতে গেলে বলে, এখন ওটাই তোমার বাড়ি, তোমাকে ওখানেই থাকতে হবে, একটু মানিয়ে নাও। তাই আমি ঠিক বুঝে উঠতে পারি না যে কোনটা আমার নিজের বাড়ি।